এই তো আমি বের হয়েছি, আসতেছি। কোথায় তুমি? এই যে আসতেছি জান, একটু ওয়েট করো। হুম, একটুখানি আসতেছি জান। দুজন মেয়ে। এই জান, কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভালো আছি।
তা তোমার দিনকাল কেমন চলতেছে?
ভালো না,
কেন?
এই তো একটু ব্যস্ত আছি জান। তো তুমি কি করতেছো?
এই কি আর করবো, বেকার ঘুরি গাড়ি খাই।
আচ্ছা জান, আমার একটা কাজ আছে, আমি আসি। তোমার সাথে অন্যদিন দেখা হবে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, রাতে নক দিও তাহলে। হ্যাঁ মনে bye, love you too, bye.
আচ্ছা তুমিও না তোমার দিও। I love you জান। Breakup.
বুঝতে পারলাম না, আসলো চলে গেল, নতুন কারো পেলো নাকি? আর আগে থেকে একটু বেশি টাইপের ইগনোর দেখাইতেছে। আচ্ছা থাক, এগুলা মেমোরিতে না নেওয়াটাই সবচেয়ে বেটার, পরে এক সময় জিজ্ঞেস করা যাবে।
উফ, ফোন নাম্বারটা জানি কই পাচ্ছি না। হ্যালো জান, হুম কই আছো? এই তো জান, আমি একটু ব্যস্ত ছিলাম তো। আসতে তুমি বসো, পাঁচ মিনিট আসতেছি জান। আচ্ছা
আমার কথা বলো কি বল?
খারাপ। হাই জান, কেমন আছো?
এই তো কি অবস্থা, এত লেট হলো কেন?
সরি জান, লেট হয়ে গেছে গা।
কতক্ষণ ধরে আমি বসে রয়েছি,
প্লিজ বাবু শোনা, রাগ করো না, লেট হয়ে গেছে, কি করবো বলো, একটু রাস্তায় অনেক জ্যামে ছিলাম তো, আর ব্যস্ত ছিলাম।
অনেকক্ষণ ধরে বসে রয়েছি।
রাগ করো না প্লিজ জান আমার, প্লিজ জান, রাগ করো না প্লিজ, আমার লক্ষ্মী বাবু শোনা। আমি অনেক ব্যস্ত ছিলাম তো, রাস্তা জ্যামে পড়ে গেছি, কি করবো বলো?
আচ্ছা ঠিক আছে, মানে এতদিন কই ছিলে, এতদিন পর আসলা, দেখা সাক্ষাৎ করতেছ।
এই তো ব্যস্ত ছিলাম, কি করবো বলো?
ও যাক, সব ঠিকঠাক আছে,
হ্যাঁ
আছে কোনো রকম।
তুমি এখনো রাগ করে আছো আমার সাথে?
না এখন আর রাগ নেই।
প্লিজ রাগ করো না প্লিজ জান। আচ্ছা ঠিক আছে জান, আজকে উঠি, ভালো থেকো।
এখনই চলে যাবা?
হ্যাঁ চলে যাবো, সময় নেই।
ও আচ্ছা
আচ্ছা আল্লাহ হাফেজ। I love you জান।
ঠিক আছে, Good bye. কি ব্যাপার, ও আসলো আবার এত তাড়াতাড়ি চলে গেল, কিছু বুঝতে পারলাম না।
কিছু বলবো?
যাক যাই হোক, পরে আবার একসময় কথা বলে বলবো নে। হাই জান।
হাই,
এই তো, কি খবর তোমার?
এই তো ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আছি।
তুমি না আমার সাথে কথাই বলতে চাও না, দেখাই করতে চাও না। আমি তোমার অনেক মিস করি জানো জান।
ও আচ্ছা,
আমার লাইফে তুমি ছাড়া কেউ নাই, তুমি বিশ্বাস করো না কেন?
ও সত্যি?
হ্যাঁ, আমি তোমাকে অনেক লাইক করি।
আমার আমার তো বিশ্বাসই হইতাছে না।
না না, রিয়েলি জান, প্রমিস করো তুমি আমার ছেড়ে যেও না। আমি শুধু তোমারই ভালোবাসি, তোমারই লাইক করি। তুমি কেন বিশ্বাস করো না আমার? তুমি সন্দেহ করো কেন?
আমি বিশ্বাস করি তো, কিন্তু তুমি যে মানে আইসি চলে যাও, আমার এটা কেমন লাগে, ভালো লাগে না।
জান বুঝি তো আমি ব্যস্ত থাকি, ফ্যামিলি প্রবলেম, তুমি বুঝো না কেন?
ও আচ্ছা ঠিক আছে,
আচ্ছা জান, তাহলে আজকে উঠি, অনেক সময় দিলাম।
আজকেও চলে যাবা?
হ্যাঁ, কি করবো বলো, বাসা থেকে সমস্যা আছে।
আচ্ছা যদি বাসার সমস্যা তাই যাও। চলে গেল, আজকেও আবার আইসে চলে গেল। আমি ওর মতে কিছু বুঝতে পারতাছি না। না, এটা ভাইবা দেখতে হইব ব্যাপারটা।
এই তো, তুমি কোথায় আছো? ও এই তো আমি কাছে আছি। হাই জান, কি ব্যাপার তুমি এখানে দাঁড়াইছো? আমি তোমার খুঁজতেছি।
আমি তো ভাবছি তুমি আমারে নক দিবা, কিন্তু নক দিছিলে তো আমি মধ্যে ব্যস্ত ছিল।
আমি তো তোমার নক দিছি, তুমি ব্যস্ত হতো।
আচ্ছা চলো ভিতরে যাওয়া যাক।
আসো জান।
তো তোমার দিনকাল কেমন চলতেছে?
তো ভালো আছি।
তোমার অফিস, তোমার কাজ কাম কেমন?
কি খবর? অনেক ব্যস্ত জান, বিশ্বাস করো অনেক।
তো তা না
হ্যাঁ, আমি তোমাকে সময় দিতে পারতেছি না, সরি, কিছু মনে করো না।
না
আর বাসা থেকে বিয়ের জন্য চাপ দিতেছে বুঝছো, এই জন্য তোমার সময় দিতে পারি না।
তো বিয়ের জন্য বাসা থেকে চাপ দিচ্ছে, তো বলো নাই আমাদের কথা?
হ্যাঁ জান, না বলি না, আমার ভয় লাগে, বলবো কিভাবে বলো, অনেক ভয় লাগে।
ভালোবাসলে তো বলতে হয়। তাহলে আমি তোমার বাসায় লোক পাঠাই, আমার গার্জিয়ান পাঠাই, যে ওনারা কি বলে দেখি শুনি।
আমার ফ্যামিলিতে, আমি ফ্যামিলি অনেক ভয় পাই, বুঝো না কেন তুমি?
ঠিক আছে, কিন্তু আর কতদিন এভাবে লুকিয়ে লুকিয়ে আমরা প্রেম করবো বলো?
আচ্ছা সব
আমি তোমার বাসায় নক দিই, আমার তোমার বাসায় আমি লোক পাঠাই।
না জান, আমি তোমার জানাবো, আর সময় হলে আমি তোমার জানাবো, ঠিক আছে?
আর কতদিন এভাবে লুকিয়ে লুকিয়ে আমরা কথা বলবো এইখানে ওইখানে?
তুমি বোঝো না কেন, আমার ফ্যামিলিতে আমি আমার ফ্যামিলি অনেক ভয় পাই, আমার বাবা আমার ভাই অনেক রাগী।
ঠিক আছে, তুমি ফ্যামিলিতে ভয় পাও, তাহলে আমি আমার ফ্যামিলির লোক পাঠাই তোমার বাড়িতে, তোমার বাবা মার সাথে কথা বলবে।
তুমি আমার মুডটাই নষ্ট করে দিলা। আচ্ছা ঠিক আছে, আমি যাই, ভালো লাগতেছে না, অন্য একদিন দেখা হবে।
এই তোমার এই কথাটা বললেই কি তোমরা মেয়ের একটা কথা কজো কি যে ভাল লাগতেছে না চলে যেতেছি, এরকম কেন তোমরা?
তুমি মেয়েদের সমস্যাই বোঝো না।
এই শোনো, এই কথা শোনো, তুমি এটা কি ঠিক করলে?
যাও তুমি থাকো।
আমি তোমার রাতে নক দেব। এই একটা মেয়েদের একটা স্বভাব, ছেলেদের মানে বুঝতে চায় না যে আমি তার ফ্যামিলিতে লোক পাঠাবো, সে তা তো তার সমস্যা। বুঝি না কদিন ধরে ওর কি হয়েছে। আচ্ছা যা হওয়ার তো হয়েছে, কপালে ছিল তো হয়ে গেছে। একদিন দেখতে হবে ও আসলে কার পিছে যায়, কি জব করে, ওইটা আমার খুঁজতে হবে। কপালটা এই না এরকম ছেলেদের, কারোর মন থেকে ভালোবাসলে এভাবে নীরবে আঘাত পেতে হয়। থাক, আর কিছু করার নেই। তো ঠিক আছে, আমি উঠে যাই গা। তা আজকের পর থেকে পিছনে আমার দেখতে হবে যে ও কার সাথে কথা বলে। চলে যায়, মনটাই নষ্ট করে দিল। আচ্ছা কোথায় আছো তুমি? অফিসে? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি অফিসে থাকো, আমি রাখলাম। হ্যাঁ আচ্ছা। তো প্রতিদিন আমার ইগনোর করে, বলে যে ও রিসোর্ট ইয়াতে যায়, অফিসে থাকে, এমনি বলে যে ও অফিসে যায়, এটা করে সেটা করে, প্রতিদিনই আমার ইগনোর করে। তো আজকে একটা কাজ করি, আজকে রিসোর্টে যাব, যে দেখি ও রিসোর্টে আছে কিনা, তাহলে মনের ধারণাটা ভুল হবে, ভেঙে যাবে। তো যাওয়া যাক, তো গিয়ে রিসোর্টটা দেখে আসি। একটা মানুষ কিভাবে আরেকটা মানুষকে ইগনোর করতে পারে। যাই ভিতরে যাই, আজকে রিসোর্টটা অনেক খালি, তো যাই। আরে তুমি?
ধরো তুমি জান, তোমার কাছে আমার ভালোই লাগে না বাসা, জানো, কিচ্ছু ভালো লাগে না জান। চলো না আমরা বিয়ে করে ফেলি
বিয়ে বিয়ে তো এখন করা সম্ভব না,
প্লিজ জান, এমন করো না।
আমার আর কটা দিন সময় দিতে হবে, কারণ আমার এখন অনেক চাপ।
তুমি আমার ইগনোর করতেছো তাই না?
ইগনোর করার এটা কোনো বিষয় না, আমার এখন অনেক চাপ, সবকিছু গুছিয়ে তারপর সামনে এগিয়ে এগিয়ে হবে।
আচ্ছা ঠিক আছে যাও, তুমি যখন সময় পাবে আমার বইলো যান, ঠিক আছে। সজীব তুমি তুমি এখানে কেন?
আসছিলাম এমনি একটু ঘুরতে, তাই এসে দেখলাম তোমার সেই আসল রূপটা। তুমি একটু আগে আমার বলছিলে অফিসে, তো এখন তুমি আইসা দেখতেছি তুমি রিসোর্টে।
তুমি ভুল বুঝতেছো, শোনো, তুমি আমার কথাটা শোনো, তুমি এই সময় এখানে কেন?
তো তোমার জন্য আমি না না তোমার জন্য আমি না না শোনার শোনার বাকি নাই, কারণ তুমি যেভাবে আমারে বলছো দিনের পর দিন রাতের পর রাত যে আমি অফিসে আছি, ব্যস্ত আছি, আমার বাবা মা মানবে না, তো আজকে নিজের চোখে দেখলাম যে তুমি অন্য একটা ছেলে নিয়ে তুমি রিসোর্টে পড়ে আছো, অথচ আমি কিছুক্ষণ আগে তোমার নক দেওয়ার পর না না থাক, ভালো থাকো, সুখে থাকো, তো আসি, বাই।
এরকম কিছু না, প্লিজ শোনো সজীব, প্লিজ শোনো সজীব। মিস্টেক, আচ্ছা যা হবার তো হয়ে গেছে।
কি ব্যাপার, ওই ছেলেটা কে ছিল?
আরে ওইটা আমার একটা কাজিন হয়।
ও তুমি দেখে ওকে হাত মানে ধরে আকুতি মিনতি করছো,
আরে জানাটা কিছু না, আমার কাজিন হয়, তুমি বুঝো না কেন? তুমি শুধু শুধু সন্দেহ করো না, ও আমার কাজিন হয়, ওর সাথে তোমার পরিচয় করে দিই না, ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই, বিশ্বাস করো জান।
আমি ব্যাপারটা কিছু বুঝলাম না। ওর সাথে তোমার নিশ্চয়ই কোনো সম্পর্ক আছে। আমি তো দেখলাম তোমাদের কাহিনী।
তুমি যা ভাবতেছো তাই না, ও আমার কাজিন হয়, বুঝো না কেন?
না, তোমাদের এখানে কোনো সমস্যা আছে?
আমি শুধু তোমাকেই ভালোবাসি।
না, এগুলা মিথ্যে, এখানে কোনো রহস্য আছে।
আমি না না সত্যি জান, প্লিজ তুমি এখন আমার মুডটা নষ্ট করো না তো, ও আমার মুড নষ্ট করে দিচ্ছে।
না না না,
ঠিক আছে গেলাম, থাকো,
হ্যাঁ হ্যাঁ যাও যাও।
মন চাইলে ফোন দিও।
আজকাল মেয়েরা সবগুলি একই টাইপের, সবার সাথেই কোনো না কোনোভাবে জড়িয়ে ছেলেদেরকে টস দেয়। এগুলা সবই এক টাইপের, তারা একটু মানে ভালো না, সব ছেলেদের সাথে একইভাবে ঘুরে ফিরে মিশে তারপর ছেলেদেরকে টস দেয়। না।
কি না করলাম আমি তার জন্য, শেষ পর্যন্ত ও আমার সাথে এই প্রতারণাটাই করতে পারলো। যা কিছু না চাইতে তাই পাইতো, শেষ পর্যন্ত ও আমার সাথে একটা প্রতারণা করে অন্য ছেলের হাত ধরে এভাবে চলে যেতে পারলো। কখনো ভাবিনি যে ও আমার সাথে এরকম একটা প্রতারণা করবে। তো যেটা হয়েছে সো সেটা ভালোই হয়েছে। তো আমিও চাইবো আগামী দিন কিভাবে আমি ভালো চলতে পারি ওকে ছাড়া, আমি ওকে দেখিয়ে দিব। তো এই জীবনে মানুষ আসে যায়, কিন্তু আমার মতো একজন পেতে হলে আবারও আমাকে খুঁজতে হবে। হয়তো সেদিন আমি এই পৃথিবীর মায়ায় থাকবো না, কিন্তু আমার দেওয়া স্মৃতিগুলো তার মনে করে কাঁদাবে। তো তোমাকে একটা কথাই বলতে চাই, তুমি যেখানেই থাকো ভালো থেকো, সুখে থেকো, এবং আমার মতো যাকে তুমি পাও, আমার মাঝে খুঁজে তুমি যাকে পাওনি, অন্যের মাঝেও তুমি তাকে খুঁজে পাবে না।
মাইশা, তোমায় আমি একটা কথাই বলতে চাই যে তুমি আমার সাথে অনেক চিট করছো তো, বাট তুমি আমাকে চাওনি, বেশ ভালো কথা, তুমি অন্য একজনকে নিয়ে খুশি থাকতে চেয়েছিলে, তো তাকে নিয়ে সুখে থাকো, ভালো থেকো, এই কামনাই করি। এবং আমাকে যতটুকু তুমি কাঁদিয়েছো, সৃষ্টিকর্তা তার চেয়ে বেশি তোমাকে কাঁদাবে, কিন্তু আমি তোমাকে অভিশাপ দেইনি। তোমরা সুখে থাকো, ভালো থাকো।
বুঝলাম না, এই মাইশা মেয়েটা আজকে দেখি এক ছেলের সাথে, কালকে দেখি ওই ছেলের সাথে, বিষয়টা বুঝতে পারলাম না। মাইয়াটা কি করতে যেতেছে, দুইটা ছেলেকে একসাথে ঘুরায়, আমার মাথায় ধরে না। এই মেয়েটারে একটা কাজ করি, এই মেয়েটারে নিয়ে একটা নাটক বানাই, নাটকের নাম হইব মাইশার প্রেম। এটি করতে হবে, এটা ছাড়া আর কোনো উপায় নেই ভাই। যে মেয়েরা আজকে এই ছেলের সাথে, কালকে এই ছেলের সাথে, এই ধরনের মেয়েদের সাথে প্রেম করলে আগে বুঝা চাই না, তারপরে প্রেম করে। আর ছেলেদেরকেও আপনারা মেয়েরা যারা প্রেম করেন, ওই ছেলের সাথে এই ছেলের সাথে এইভাবে না দেখে ওই মেয়েকেও ঠিক একইভাবেই করবেন। আপনারা মেয়েরাও ছেলেকে যাচাই করে তারপরে ভালোবাসেন। নাটক, আমাদের নাটকের নাম মাইশার প্রেম।